আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছে পাঠায় ওহী, আল্লাহর ওলিদের কাছে পাঠায় ইলহাম। আল্লাহর ওলি যেই মাত্র ছেলেটার হাতের মধ্যে ধরলেন, কপালের মধ্যে ধরলেন, কিছুক্ষণের মধ্যে ছেলেটা জিন্দা হইয়া দাঁড়ায় গেছে। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু হাবিব, ও দুস্ত আমার, হযরত মীরা বেগ রহমাতুল্লিল আলামিন নবী আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আপনি আমার কাছে এমন ভাবে চাইলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর ফিরাইয়া দিতে পারি নাই। যান যান, আপনার উচিলাই সন্তানটারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করে দিয়েছি। হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি একজন আল্লাহর ওলি, তিনার দরবারে তিনার মুরিদান দাওয়াত করলেন, হুজুর আমার বাড়িতে আপনি একটু যাবেন, আপনারে দাওয়াত করলাম। আল্লাহর ওলি হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার মুরিদানের বাড়িতে দাওয়াত খাইতে যাবেন। যেই মাত্র যাবেন, মুরিদ যেই মাত্র দাওয়াতটা কবুল করলো, হুজুরও খুশি হয়ে গেল, মুরিদও খুশি হয়ে গেল। এমনভাবে শুক্রবার তিনি মুরিদের বাড়িতে যাবেন দাওয়াত খাইতে। যেই মাত্র শুক্রবার সকাল হয়ে গেল, হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি তিনি যেই মাত্র বাড়ি থেকে রওনা করলেন, মধ্যের মধ্যে তিনি জুমার নামাজ আদায় করলেন। জুমার নামাজ আদায় করিয়া মুরিদের বাড়িতে তিনি রওনা করলেন। মুরিদে কয়, হায় হায়, আমি আমার অনেক দিনের স্বপ্ন আমার মুর্শিদ কেবলারে আমার বাড়িতে দাওয়াত কইরা খাওয়ামু। আজকে শুক্রবার অনেক খাবারের আয়োজন করলেন। আয়োজন করিয়া সুন্দর করিয়া জুমার নামাজের পরে স্বামী স্ত্রী, মাসুম একটা বাচ্চা আছে তিন বছরের বয়স, এই সন্তানটারে নিয়ে স্বামী স্ত্রী বসে রইলেন। তিনার মুর্শিদ কেবলা আসবে, তিনার একটু দাওয়াত কইরে খাওয়াইব, পেট বইরে খাওয়াইব, কতদিনের স্বপ্ন মুর্শিদ রে খাওয়াইব। যেই মাত্র হুজুর কেবলা বাড়িতে ঢুকবেন, হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি বাড়ির মধ্যে ঢুকবেন, সাথে সাথে তিনাদের দুইটা এই এই কি বলে তিন বছরের একটা মাসুম বাচ্চা সন্তান কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সন্তানটা মারা গেছে। আল্লাহ ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে রে বাবারা। যেই মাত্র সন্তানটা মারা গেল, সন্তানটা মারা যাওয়ার পরে তারা টেনশনে পড়ে গেল। আবার মুর্শিদ কেবলারে অনেক দিন পরে দাওয়াত করলাম, আজকে সন্তানটা মারা গেছে। সন্তান মারা যাওয়ার কারণে যদি হুজুর কেবলা দেখে কষ্ট পায়, তিনি তো আর দাওয়াত খাইতো না। তিনার স্বামী স্ত্রী দুইজনের চোখের পানি জর্জর করে সাইরা দিলেন, হায় হায়, আমার মুর্শিদ কেবলা যদি আয়েশা দেখে বাড়ির মধ্যে লাশ পড়ে আছে, তিনি আর দাওয়াত খাইব না।
এখন কি করবে, সময় কম, তাড়াতাড়ি কইরা স্বামী স্ত্রীর বুঝ দেই, আল্লাহ একটা সন্তান নিয়ে গেছে, আল্লাহ ইচ্ছা করলে আবার সন্তান দিতে পারে, কিন্তু মুর্শিদ কেবলা আজকে গেলে তিনারে আর দাওয়াত করে খাওয়াইতে পারতাম না, কারণ আমরা কইলাম গরিব মানুষ, গরিব মানুষ কিন্তু আল্লাহর নবী ডাক দেয়া বলেন ধনীর চাইতে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। গরিব মানুষ, গরিব মানুষরা আল্লাহরে বেশি ভয় করে, গরিবরা মানুষের টাকা মারে না, গরিবরা রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট করে না, গরিব মানুষরা কোনোদিন মানুষের কাঁচা লাইলে ভাড়া দেয় না, কথা কয় না। এই যে দেশে যে দুর্নীতি হয়, এগুলা কি গরিবরা মারে? পাঁচশো কোটি, এক হাজার কোটি, দেড় হাজার কোটি টাকা কি গরিবরা মারে? যারা খাতা কলমের হিসাব জানে না, যারা টিপসই দিতে যায়, তারা কোনোদিন দেশের সম্পত্তি মানুষের সম্পত্তি মানে না। যারা খাতা কলম শিক্ষা বড় বড় লোক হয়, যারা পড়াশোনা বেশি করে, সবাই তো আর খারাপ না। কিছু কিছু মানুষ দুর্নীতি কইরা দেশের একশো কোটি পাঁচশো কোটি টাকা মাইরা দেয়, কথা বলে ঠিক না বেটি? গরিব মানুষ চিন্তা করে আমি একজন থেকে পাঁচ টাকা যদি আমি খায়া ফেলি আল্লাহর দরবারে কি জবাব দিমু? আবার বাজার থেকে বাইর থেকে আবার বাজারে ফিরা যাই, কইও আপনি যে আমারে মাছ কিনা দিছেন, এই মাছের মধ্যে তো আপনি আমার পাঁচটা টাকা বাড়াই দিছেন, এই টাকাটা আপনি আবার ফিরাই নেন, আছে কিনা নাই? গরিব মানুষের ভিতরে ভয় করে মানুষ, আল্লাহরে বেশি ভয় করে। মুসলমান এই গরিব মানুষ আল্লাহ এই জন্য, আল্লাহর নবী এই জন্য বলছে গরিবরা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য গরিবরা রে আমার আল্লাহর নবী পছন্দ করতেন, আল্লাহর ওলিরাও পছন্দ করতেন। বন্ধুরে আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন। হঠাৎ করিয়া এই মানুষটা চিন্তা করলেন, আমার মুর্শিদ কেবলা আজকে আইব, আজকে এই বুঝি আমার সন্তান মারা গেছে রে। চোখের পানি জর জর করে সাইরা কয়, এ বিবি, আমার মুর্শিদ রে অনেকদিন পরে দাওয়াত করলাম, আজকে যদি আমার মুর্শিদে আইসা দেখে আমার সন্তানটা মারা গেছে, তাইলে তিনি খাবে না। তাড়াতাড়ি করে সন্তানের লাশটা, যেহেতু জান চলে গেছে আর তো ফিরে আসবে না, ছেলেটার লাশটা এমনভাবে তার খাটের নিচে মধ্যে ঢুকায় রাখো, কিছু করা নাই, আমার হুজুর কেবলা মুর্শিদ কেবলা চলে গেলে তার দাফন কাফন করব। বলে ঠিক আছে। এই কথা বলিয়া সন্তানটারে খাটের নিচে লুকায়া রাখছে। কিছুক্ষণের মধ্যে আল্লাহর ওলি হযরত মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি ঘরের মধ্যে ঢুকতেছেন। আমার আল্লাহ এলহামের মধ্যে জানাইছে, মীরা বেগ, যে বাড়িতে যাইতেছ ওই বাড়ি তোমার মুরিদের সন্তান আজকে ইন্তেকাল করেছে রে। এই সন্তান মারা যাওয়ার কারণে তুমি নি দাওয়াত খাইতে বেগাত ঘটে, এই জন্য তারা খাটের নিচে সন্তানের লাশ ঢুকায় রাখছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছে পাঠায় ওহী, আল্লাহর ওলিদের কাছে পাঠায় ইলহাম। আল্লাহ আল্লাহর বন্ধুরে জানাইয়া দিয়েছে, মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই, নবরঙ্গ রূপ দরিয়া পাগল বানায়া, এখন মনসুর হাল্লাজ রইলা কোথায়, জ্বালাইতে কতক্ষণ পোড়াইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই, মোর জ্বালারে জ্বালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ আল্লাহর ওলিরে জানাইয়া দিয়েছে, রে বন্ধু, আল্লাহর ওলি তিনি মুরিদের বাড়িতে ঢুকার আগে যেই মাত্র আমার আল্লাহ জানায়া দিয়ে সে ঘরের মধ্যে ঢুকায়, আল্লাহর ওলি সালাম নিয়েছেন, তিনিও সালাম দিয়েছেন, মুরিদে খুব খুশি। কিন্তু আল্লাহর ওলির সামনে চেহারাটা আর কান্না করে না, অভিনয় কইরা হুজুরে কয়, হুজুর আইছেন একটু বসেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, খাবার খাবো, তবে তোমার ছেলে স্যার আমি খাবার খাইতাম না। ছেলে কই? খাটের নিচে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ জানাইছে, জোরে বলেন কে জানাইছে? আল্লাহ ডাক দিয়া বলে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। পৃথিবীর মধ্যে কোনো আলেম যদি থাকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করবে, এমন কোন আলেম নাই, সুন্নি, ওয়াহাবি, খারেজি, লাফিজি, সব আলেম এই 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 হাদিসে কুদসির এই আয়াতটা নিয়া আল্লাহ তাআলার বাণী নিয়ে ওয়াজ করেন। আল্লাহ বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহর বন্ধুর সাথে যারা বেয়াদবি করবা আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়ে দিলাম। আল্লাহ ওলির ব্যাপারে বলছে, আমার বন্ধুর সাথে যদি বেয়াদবি করো, বেয়াদবি, আরে ওলি তো ওলি দূরের কথা, বেয়াদবি করলে আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়ে দিছি। কে বলছেন? আল্লাহ। যে আল্লাহর সাথে যুদ্ধ করার মতো কোনো ফালোয়ান আছে? কিন্তু আমাদের দেশে শাহজালাল বাবার শানে বিরুদ্ধে কথা বলার লোক আছে কিনা নাই? তাহলে বোঝা যায় তারা ওলি শানে বেয়াদবি করে না, আল্লাহর সাথে বেয়াদবি করতে চায়।
আল্লাহর ওলি ঘরের মধ্যে ঢুকলেন, আমার আল্লাহ জানাইলেন, এ মীরা বেগ খাটের নিচে আছে। যে মাত্র তিনি তো কথাটা গোপন রাখলেন, বলে মুরিদ রে, আমি খানা খাবো, সন্তান ছাড়া খানা খাইতাম না। হঠাৎ করিয়া তার আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়া বলে, স্বামী, এ মুর্শিদ কেবলা, আমার ছেলেটা রাস্তাঘাটে গেল খেলার জন্য। হুজুর কেবলা কয়, তিন বছরের ছেলে বুঝি রাস্তায় খেলতে গেছে। পাগলা তিতামিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না, ঠিক দিও। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তিন বছরের ছেলে বুঝি রাস্তায় খেলতে গেছে, আমারে বোকা বানাও। পাগলা, আমিও বইছি। আল্লাহর ওলি যিনি ছিলেন তিনি খাটের মধ্যে বইলেন, কিন্তু না না না, এই খাটের মধ্যে বসলে তিনিও খানা খায় না। ডাক দেয়া বলে, আমার এই সন্তান ছাড়া, তোমার ছেলে ছাড়া আমি খানা খাইতাম না। কিন্তু সময় যাইতে যাইতে দুই ঘন্টার মতো চলে যায়, বা আসরের আজানের মতো টাইম হয়ে গেছে। হঠাৎ করে আল্লাহর ওলি কয়, ছেলেরে আনবেনি, মাঠে গেছে, মাঠ থেকে নিয়ে আয়। দরা খায় আলাইছি, কি করব রে বন্ধু? আল্লাহর ওলিদের নেক নজর পড়লে একটা মানুষ অসাধারণ থেকে সাধারণ হয়, আবার আল্লাহর ওলিদের নেক নজর পড়লে মানুষটা জিরো থেকে হিরো হইতে দেরি হয় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তারা আর কিছু বলতে পারে না, চোখের পানি জোর জোর করে ছেড়ে দেয়। আর হুজুর কেবলা কয়, পাগলা দেরি করবি না, ছেলেটা খাতের নিচে আছে, ঠান্ডা লাগতেছে, তাড়াতাড়ি কইরা বাহির কর। আশ্চর্য হয়ে গেলেন, চোখের পানি জোর জোর করে আরো ছেড়ে দিল। হুজুর আপনি জানলেন কেমনে? ডাক দে বলে, এখন আর এটার সময় নাই। খাটের নিচ থেকে সন্তানটা বাহির করলেন, বাহির কইরা আল্লাহর ওলি ওই ছেলেটার কপালের মধ্যে ধরলেন, দইরা আল্লাহরে কয়, আল্লাহ তোমার বান্দার বাড়িতে আমি আসলাম, যদি আমি আসার কারণে সন্তানটা মারা যায় আমার বেজ্জতি হয়ে যাবে, আল্লাহ তুমি দয়া করে ছেলেটার জানটা রুহুটা তার ভিতরে ফিরাইয়া দাও। আল্লাহর ওলি সেজদায় পইরা এমন কান্নাকাটি করল রে বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ আজরাইল যা যা যা, তাড়াতাড়ি করে সন্তানটার তার রুহুটা তার ভিতরে ফিরাইয়া দে। তারে মাটিও খায় না, জমেও সইনা নবের পাগল যেই জনা। শোনো রে বাংলাদেশি, একটা কথা বলে যাই, কঠিন দিনে নূর নবী বিহনে বান্ধব কেহ নাই। থাকো কামেল পীরের চরণে, দেখবা তুমি নবীরে, কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবা তারে। মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা তারে, মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা। সন্তান ডাক দিয়ে বলে হাই হাই, আল্লাহর ওলি কপালটার মধ্যে দৌড়তে দেরি হয়েছে। এই মুসলমান, অনেকে কইব হুজুর কি কন, আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার নামের উসিলায় আগুন পানি হয়। গাউসে পাক তিনি একজন নয় দুইজন নয়, সাতটা মেরে আল্লাহর কাছ থেকে দোয়া কইরা ছেলে বানাইয়া দিয়েছে। কে দিয়েছে? আরো জোরে বলেন কে দিছে? তো দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। খুব পড়ছে, ফাইনটা ফালাই দাও, একটু ফালাই দাও। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি। আল্লাহুম্মা সাল্লি। বন্ধুরে আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর ওলি যেই মাত্র ছেলেটার হাতের মধ্যে ধরলেন, কপালের মধ্যে ধরলেন, কিছুক্ষণের মধ্যে ছেলেটা জিন্দা হইয়া দাঁড়ায় গেছে। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু হাবিব, ও দুস্ত আমার, হযরত মীরা বেগ রহমাতুল্লিল আলামিন নবী আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আপনি আমার কাছে এমন ভাবে চাইলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর ফিরাইয়া দিতে পারি নাই। যান যান, আপনার উচিলাই সন্তানটারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করে দিয়েছি। এই মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের বাংলাদেশে যিনি আল্লাহর ওলি, যিনার শাহজালাল মুজাররিদি আমিনী রহমাতুল্লাহি আলাইহি, ইনি সুরমা নদী পারে দিয়া বাংলাদেশে আওয়ার সময় রাজা গৌর গোবিন্দ, এই রাজা গৌর গোবিন্দ বাংলাদেশের সাথে ভারতের যে সুরমা নদী, এটার যত নৌকা আছে সব ভাঙ্গা দিছে, যাতে না আসতে পারে। আমরা কেন বাবা শাহজালালের জন্য পাগল হয়েছি? যেন না আসতে পারে এই জন্য সব নদী ভাঙ্গা দিছে, মানে নৌকা ভাঙ্গা দিছে যাতে না আইতে পারে। পাগলা তো জানে না আল্লাহর ওলির পাওয়ার কত। যেই মাত্র উনি সুরমা নদীতে কাছে আইছে, আয় দেখে কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, কিছুই নাই। আল্লাহর ওলি আল্লাহর দরবারে কয়, আল্লাহ সব কিছু ভাঙ্গা দিছে। আল্লাহ ডাক দেয়া বলে, যাই নামাজটা বিছাইয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো ষাট জন ওলি আউলেরে পার করতে দেরি করতাম না।
ক্ষমতা কে দিছে? আর জোরে বলেন কে দিছে? এই জন্য আমাদের বাংলাদেশে অনেক সময় বিপদে পড়লে শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। বলুন শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। এ বন্ধুরে, আল্লাহর ওলির এই ঘটনা বিশ্বাস না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনে বলছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আমার বন্ধুদের সম্মান বাড়াইছি, এ বন্ধুরে আমার কোনো মানুষ ওলির সম্মান কমাইতে পারবে না। তুমি হইলা হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মনি। কিতাবেতে প্রমাণ আছে, কিতাবেতে প্রমাণ আছে, ভাই বোনেরা শুন শুনিয়ে, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, মারহাবা আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, বন্ধুরা, বাবারা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আজকের এই গোয়ালখোলা উত্তরপাড়া মসজিদ প্রাঙ্গণের মধ্যে মাহফিলে আসতে পেরে খুশি না বাজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, যে জায়গাটা দুনিয়ার মধ্যে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা দুনিয়ার জগতে জান্নাতের বাগান হয়ে যায়। আরো জোরে কর না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের সর্বশেষ দিক দিয়া, মেরাজের চাঁদ কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে আল্লাহ আমার নবীর সম্মান বাড়াইছে, এই নবীর সম্মান কেউ কমাইতে পারবে? আরো জোরে বলেন, পারবে? কিন্তু না না না, নবীর শান কেমনে কমাইব? আল্লাহ ডাক দেয়া বলেন, আমি আমার বন্ধুর শান কোরআনের মধ্যে বাড়াইছি, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার বন্ধুর শান মান বাড়াইছি, কোন ওয়াহাবি নবীর শান কমাইতে পারবে না, ঠিক না বেঠি? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে আল্লাহ ডাক দেখো আমি আমার বন্ধুর সালাম দিতে ওয়াজিব করলাম। আল্লাহ কিন্তু নবীজিকে সালাম দেওয়ার জন্য জানাইছি, কিন্তু আল্লাহ নামাজে সালাম নেয় নামাজ আল্লাহ সালাম নেই না, আল্লাহ পাকে নবীজিকে সালামে দিতে ওয়াজিব করে। সুবহানাল্লাহ কয় না রে বাবা? আরে ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, স্বাদ মিটে না রোজা দেখে রোজা দেখি, স্বাদ মিটে না রোজা দেখে রোজা দেখে। আরে ওই নবীকে ভালোবাসলি, ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, স্বাদ মিটে না রোজা দেখে রোজা দেখে রোজা দেখে। আরে কি উপমা দেব আমি আমার মুখে, কি মুখে উপমা আমার মুখে, স্বাদ মিটে না রোজা দেখে রোজা দেখে রোজা দেখে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরি আমার, এ আমার বাবা ভাইয়েরা রে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাহফিলের মধ্যে বসাইলেন, এই প্রায় দশটা হয়ে গেল রাত্রে বেলা, এই মাহফিলটাতে বসতে পেরে আমরা আল্লাহ তাআলার শান নবীর শান জানার জন্য যে বসলাম, সেই শুকরিয়া তান আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মায়া সুরে বলুন আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, এই জন্য আসুন সেই রবের দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করছি। এই এলাকার হাজার হাজার মানুষ থেকে, শত শত মানুষ থেকে যাচাই করে যে রব্বে কারিম আপনাকে আমাকে এই মাহফিলে এনেছেন। বিশেষ করে আজকের মাহফিলটা অনলাইনে লাইভ এবং ভিডিও আকারে প্রকাশ হবে, বিশেষ করে দেশ বিদেশের মানুষ দেখতে পারবে এবং অন্যরা আপনারাও দেখতে পারবেন। তো বিশেষ করে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই মাহফিল করলে লাভ হয় নাকি লুকসান হয়? আরে যেটা বলেন, লাভ হয় নাকি লুকসান হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলতেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার বন্ধুর শান বাড়াইছি। এখন আল্লাহরে যদি জিগাই, আল্লাহ আপনি আপনার বন্ধুর শান কতটুকুন বাড়াইছে? আল্লাহ ডাক দিয়ে বলেন, যত জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন, তত জায়গায় আমার নবী হয়েছে রহমাতুল্লিল আলামিন। এবার আসুন, ওই আলামিনকে আমার আল্লাহ কতটুকুন সম্মান বাড়াইছে, কতটুকুন ইজ্জত বাড়াইছে। আমার নবীর দরবারে একজন সাহাবী, যিনার নাম হচ্ছেন হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজিকে মেঘমালা ছায়া দেয়, নবীজির পাহাড় পর্বত নবীরে সালাম দেয়, দেও নবীরে পাহাড় পর্বত সালাম দেয়। নবী রাস্তা দিয়ে গেলে নবীরে বনের হরিণ পর্যন্ত সালাম দেয়। বনের হরিণে চিনল, পাখি চিনল, মাছে চিনল, আকাশের মেঘমালা চিনল, খেজুর গাছের ডাল নবীরে চিনল। আমরা মানুষ হইয়া নবী চিনলাম না। এ মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কেমন নবী? আমার নবীজির একজন সাহাবী, ওই সাহাবী তিনি প্রায় ইন্তেকাল করবেন, তিনার শরীরটা একদম অসুস্থ হয়ে গেল। নবীজির থুতু মুবারক লাগার কারণে তিনি সুস্থ
হয়ে গেলেন।